আর্থিক অবস্থার বিবরণী সংক্ষিপ্ত সব দেওয়া আছে তথ্যের আলোকে ক নম্বরে বলেছে চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করো চলতি মূলধনের আর নাম হচ্ছে কার্যকরী মূলধন চলতি মূলধনের আর নাম কার্যকরী মূলধন বিষয়টি মনে রাখবো কিন্তু যাই হোক চলতি মূলধন বা কার্যকরী মূলধনের পরিমাণ নির্ণয় করে যে চলতি মূলধন আমি এই উপরে উদ্দীপকটা নিয়ে রাখবো উপরেটা কিন্তু অঙ্কের অংশ মানে প্রশ্নের অংশ আর নিচের অংশ উত্তর নিচের অংশে উত্তর দেবে বারবার বলছি তোমরা যারা আমার দেখে খাতায় অঙ্ক অঙ্কটা তুলবা তাহলে নিচের অংশটা তুলবা তাহলে উপরে একটা প্রশ্ন প্রশ্ন দেখে দেখে সমাধান করবো সেই জন্য উপরে নিয়ে এসে রেখেছি তাই না চলতি মূলধন সমান সূত্র হচ্ছে চলতি সম্পদ মায়ধার চলতি তাই চলতি সম্পদ মায়ধার চলতি দায় এটা হচ্ছে চলতি মূলধনের সূত্র চলতি মূলধনের আরেক নাম কার্যকরী মূলধন বিষয়টি কিন্তু বারবার বলছি এবার চলতি সম্পদ কোনগুলি চলতি সম্পদ এখানে আছে এই যে এখানে সম্পদ পাশে ব্যাংক উদ্বৃত্ত মজুদ পণ্য প্রাপ্য হিসাব এই যে ব্যাংক উদ্বৃত্ত মজুদ পণ্য প্রাপ্য হিসাব এই তিনটা হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি সম্পদের পরিমাণ আমরা মাইনাস প্রদয় একটা হচ্ছে আমাদের এখানে চলতি দায় প্রদয় হিসাব সেটা আবার বলছি লক্ষ্য করি চলতি সম্পদগুলো যোগ করে চলতি দায় বিয়োগ করবো তাহলে আমাদের এই চলতি মূলধন বের হবে এবার আমরা এগুলির বান বসাবো সমান দিয়ে এখানে যে পনেরো হাজার পনেরো হাজার দশ হাজার পনেরো হাজার পনেরো হাজার দশ হাজার মাইনাস প্রজয় হিসাবে আট হাজার সমান এটা যোগ বিয়োগ করে আমরা পাবো এটা চল্লিশ হাজার থেকে আট হাজার বিয়োগ করলে বত্রিশ হাজার হবে এবং এই বত্রিশ হাজার হচ্ছে আমাদের চলতি মূলধন বা এই কার্যকরী মূলধন ক নাম্বার শেষ আবার আমরা উদ্দীপকে ফিরে যাবো উদ্দীপকের ক্ষ থেকে বলেছিল লক্ষ্য করি উদ্দীপকের ক্ষ বলেছে চলতি অনুপাত ও অগ্নি পরীক্ষা অনুপাত নির্ণয় করো এবং অগ্নি পরীক্ষা অনুপাতের আরেক নাম হচ্ছে এই তরিত অনুপাত তারুল্য অনুপাত एसिड टेस्ट अनुपात এটা বিভিন্ন নাম আছে যাই হোক আমরা এখন নির্ণয় করব চলতি অনুপাত আর অগ্নি পরীক্ষা অনুপাত তো চলতি অনুপাতে সূত্র উপরে চলতি সম্পদ নিচে চলতি দায় এই যে আবার আমি সেই উদ্দীপকের অংশটা উপরে লিখে রাখলাম নিচে সমাধান করে দেখাচ্ছি এখান থেকে খ নাম্বার উত্তর নিচে শুরু উপরে প্রশ্ন কিন্তু বারবার বলছি চলতি অনুপাতে সূত্রটা লিখি উপরে চলতি সম্পদ নিচে চলতি দায় উপরে চলতি সম্পদ নিচে চলতি দায় এবার এই চলতি সম্পদ আমরা নিচে বের করব এখানে চলতি সম্পদ বের করে নিবো এই তিনটা চলতি সম্পদ ব্যাংক জমা মজুত পণ্য প্রাপ্য হিসাব ব্যাংক জমা প্লাস মজুত পণ্য প্লাস প্রাপ্য হিসাব টাকা হাজার সমান দিয়ে আমরা পাবো সম্ভবত চল্লিশ হাজার এটা হচ্ছে এই চলতি সম্পদ আর চলতি দায় একটি মাত্র আছে সেটি হচ্ছে প্রদয় হিসাব সমান প্রদয় হিসাবে টাকাটা লিখবো এই আট হাজার টাকা এটা হচ্ছে চলতি তাই এখন আমরা মান লিখি এই চল্লিশ হাজার টাকা চলতি সম্পদ উপরে লিখলাম আট হাজার টাকা চলতি দেয় নিচে লিখলাম এবার এইটাকে এটা দিয়ে ভাগ করলে সম্ভবত ফাইভ হবে ফাইভ ইস টু এক হবে অর্থাৎ এক টাকার বিপরীতে পাঁচ টাকা চলতি সম্পদ আছে এক টাকা চলতি দেয় বিপরীতে পাঁচ টাকা চলতি সম্পদ আছে তাই না চলতি সম্পদ অলস অবস্থায় পড়ে আছে এখানে এইটা হচ্ছে খ নাম্বারের আংশিক নম্বরে আরো একটু ছিল সেটা ধরবেন আমি পরের পেজে যাচ্ছি পরের পেজে যাচ্ছি আমি এই যে এখানে বাকিটুকু করবো তার অনুপাতের সূত্র উপরে তরিত সম্পদ নিচে চলতে চাই তরিত সম্পদের সূত্র আমরা আবার এখানে লিখবো তরিত সম্পদের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুদ পণ্য মাইনাস অগ্রিম খরচ তো অগ্রিম খরচ তো নাই চলতি সম্পদ মাইনাস মজুদ পণ্য দিব মজুদ পণ্য বলতে সমাপনী মজুদ চলতি সম্পদ চল্লিশ হাজার টাকা পেয়েছিলাম কিছুক্ষণ আগে এবার আমরা মান লিখবো চলতি সম্পদ কিছুক্ষণ আগে চল্লিশ হাজার টাকা বের করেছিলাম মাইনাস সমাপতি মজুদ এই পনেরো হাজার চল্লিশ থেকে পনেরো হাজার বিয়োগ করলে পঁচিশ হাজার হবে এই পঁচিশ হাজার টাকা সম্পদ কিন্তু সম্পদ উপরে আছে তাই তো পঁচিশ হাজার টাকা উপরে লিখবো আর চলতি আট হাজার টাকা অঙ্কে দেওয়া আছে পঁচিশ হাজার টাকা উপরে লিখবো চলতি দায় আট হাজার টাকা নিচে লিখবো এবার পঁচিশ হাজারকে আট হাজার দিয়ে ভাগ করলে হবে তিন আসটা চব্বিশ থ্রি পয়েন্ট তিন দশমিক এক তিন ইস্টু এক লিখবে অর্থাৎ এক এক টাকার বিপরীতে তিন টাকা তেরো পয়সা তৈরিত সম্পদ রয়েছে ত্বরিত সম্পদ রয়েছে ত্বরিত সম্পদের পরিমাণ বেশি রয়েছে তাই না টাকা অলস অবস্থায় পড়ে আছে এখানে বোঝা যাচ্ছে তো এই হচ্ছে আমাদের ঘ নাম্বারের উত্তর তো গ নাম্বার উত্তরের জন্য আবার উদ্দীপক উপরে নিয়ে এসে রাখলাম এটার আলোকে আমরা গ নাম্বারের যদি সমাধান করি তো দায় মালিকানা অনুপাতে সূত্র হচ্ছে প্রথমে যে দায় আছে এটা উপরে দায় বলতে বহির দায় বোঝায় দীর্ঘমেয়াদী দেয় প্লাস চলতি দেয় আর মালিকানা তহবিল বলতে শেয়ার মালিকানা সত্য বোঝায় সাধারণ শেয়ার মালিকানা এবার পরিমাণ আমরা এখানে বের করবো বহি দায় আছে যে দীর্ঘমেয়াদী দায় প্লাস চলতি দেয় দীর্ঘমেয়াদী দায় হচ্ছে ঋণপত্র প্লাস চলতি দায় হচ্ছে পাওনা দায় দীর্ঘমেয়াদী দায় এখানে দুই হাজার চলতি দায় আছে আট হাজার দুইটা যোগ করে দশ হাজার টাকা এটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায় এবার আছে মালিকানা সত্য মালিকানা তহবিলটা হচ্ছে এই যে শেয়ার মূলধন সাধারণ যোগ হয় যোগ হয়ে অলিক সম্পদ বাদ যায় কিন্তু এই অঙ্কে অলিক সম্পদ নাই সেজন্য এই দুটো যোগ যোগ করে হবে শেয়ার মূলধন প্লাস সাধারণ সমান এই শেয়ার মূলধন হচ্ছে ষাট হাজার সাধারণ সন্তি বিশ হাজার সমান এই দুটো যোগ করে সম্বত আশি হাজার আশি হাজার টাকা এবার আমরা কি পেলাম বহির দায় পেলাম দশ হাজার এটা আমরা এখানে দাগ দিয়ে বহির দায়টা উপরে লিখব আর মালিকানা তহবিল পেলাম আশি হাজার ওই আশি হাজার নিচে লিখবো এবার দশ হাজারকে আশি হাজার দিয়ে ভাগ করলে হবে জিরো পয়েন্ট ওয়ান টু ফাইভ এক এক অর্থাৎ এখানে এক টাকা মালিকানা তহবিলের বিপরীতে এই জিরো পয়েন্ট ওয়ান টু ফাইভ সামান্য দায় আছে তার মানে ব্যবসার অবস্থা ভালো এখানে যত কম হবে তত ভালো দায় উপরে আছে না তার মানে কি আশি হাজার টাকার মূলধনের বিপরীতে মাত্র দশ হাজার টাকা আমাদের আট টাকার বিপরীতে এক টাকা আমাদের দায় আছে অনেক কম আছে দায় দায় কম মানে ব্যবসা ব্যবস্থা ভালো বোঝায় তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ছিল আজকের আলোচনা পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইলো পরের ক্লাসে কি করবো একটু দেখে যায় যশোর করে সমাধান করার চেষ্টা করবো দেখার আমন্ত্রণ রইলো খোদা হার